pm kisan Samman Nidhi आज दुनिया की सबसे बड़ी डायरेक्ट बेनिफिट ट्रांसफर स्कीम बन चुका है।
हम दो बड़े लक्ष्यों की ओर एक साथ बढ़ रहे हैं। पहला, कृषि सेक्टर का विकास और दूसरा, हमारे गांवों की समृद्धि। साल पहले लागू की गई थी। इस योजना के तहत अब तक लगभग पौने चार लाख करोड़ रुपए किसानों को मिल चुके हैं। इतनी राशि करीब करीब ग्यारह करोड़ किसानों के खाते में सीधे पहुंचाई गई है।
আচ্ছা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি আপনারা অবশ্যই ভালো করে জানেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি আগামী কুড়ি ছয় দু হাজার পঁচিশে কুড়িতম কিস্তির টাকা কিন্তু দেওয়ার কথা ছিল। প্রত্যেক কিন্তু নিউজ মাধ্যম থেকে বা রিপোর্ট মাধ্যম থেকে, খবরের মাধ্যম থেকে কিন্তু উঠে এসেছিল যে আগামী কুড়ি ছয় দু হাজার পঁচিশে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি কুড়িতম কিস্তির টাকা কিন্তু দেওয়ার কথা ছিল। ওকে, অবশ্যই আপনাদের মনে কিন্তু কোশ্চেন থাকতে পারে যে কুড়িতম কিস্তির টাকা কিন্তু কুড়ি তারিখ কুড়ি জুন কিন্তু দেওয়া হয়নি। ওকে, কুড়ি জুন কিন্তু দেওয়া হয়নি। অবশ্য অনেকজন কিন্তু অবশ্যই জানে যে কুড়ি জুন কিন্তু টাকা দেওয়া হয়নি। তার কারণ কি, কোন কারণের জন্য অবশ্য কুড়ি জুন কুড়িতম কিস্তি টাকা কিন্তু দেওয়া হয়নি? অবশ্যই অনেক ব্যক্তি কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে আপনি অবশ্য এর আগে ভিডিও বানিয়েছিলেন যে কুড়িতম কিস্তি টাকা কুড়ি জুন দেওয়ার কথা, কিন্তু কিন্তু কুড়ি তারিখ কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু কুড়িতম কিস্তি টাকা কিন্তু আসেনি। কোন এমন কারণের জন্য কুড়িতম কিস্তি টাকা আমাদের অ্যাকাউন্টে আসেনি, আজকের ভিডিও কিন্তু ওটাই কিন্তু ডিসকাস করব। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, প্রত্যেক ব্যক্তি কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, লাস্ট অব্দি ওয়াচ করবেন, বুঝতে পারবেন কুড়িতম কিস্তির টাকা কুড়ি জুন কেন আসেনি। কুড়িতম কিস্তির টাকা কুড়ি জুন অবশ্য আসেনি, তার কারণ এটাই। অবশ্যই আপনারা জানেন যে যে কোনো কিস্তি অবশ্য দেওয়ার পরে, যে কোনো কিস্তি দেওয়ার পরে ঠিক তার ঠিক তার চার মাস পরে কিন্তু নেক্সট কিস্তি কিন্তু অবশ্যই দেওয়া হয়। কিন্তু তার আগে কিন্তু অলরেডি কেন্দ্র সরকার থেকে ঘোষণা করে দেয় যে আপনাদের নেক্সট কিস্তি কিন্তু আপনারা সবাই পেতে চলেছেন। তো আপনারা যে যার ব্যক্তিগত যে যার ব্যক্তিগত আপনারা আপনাদের স্ট্যাটাসকে অবশ্য পিএম কিষানের স্ট্যাটাসকে কিন্তু আপনারা চেক করে নেবেন। ওকে, আপনার ল্যান্ড স্ট্যান্ডিং আপনার ইয়েস আছে কিনা, আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা, এফটিও প্রসেস আপনার ঠিক আছে কিনা, সমস্ত জিনিস আপনাকে ইয়েস আছে কিনা আপনাকে অবশ্যই কিন্তু দেখে রাখতে বলে। তার কারণ অনেক কৃষক কিন্তু বুঝতে পারে যে আমি যখন আগের কিস্তি যখন পেয়েছি তখন আমি নেক্সট কিস্তি টাকা অবশ্য পেয়ে যাব। এটা কিন্তু প্রত্যেক কৃষক কিন্তু ভুল ধারণা। আপনি যখন আপনি যখন উনিশতম কিস্তি টাকা যখন আপনি পেয়েছেন যে কুড়িতম কিস্তি টাকা যে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, এটা কিন্তু ভুল। আপনার কিন্তু প্রত্যেক কিস্তি টাকা পাওয়ার সময় আপনাকে আপনার পিএম কিষানের স্ট্যাটাসকে আপনাকে চেক করতে হবে যে আপনার সমস্ত রকম জিনিস যখন ঠিক বা আপনার ইয়েস আছে নাকি।
কোনো না কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে আপনার কোনো না কোনো প্রবলেম হতে পারে, আপনার স্ট্যাটাসে পরিবর্তনও আসতে পারে। তো আপনার কর্তব্য ওটাকে ঠিক রাখা আর দেখে নেওয়া। ওকে, এখানে কিন্তু স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন যে এই সমস্ত জিনিস আপনাকে ঠিক রাখতে হবে। এই সমস্ত জিনিসের মধ্যে কোনো না কোনো জিনিস যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনার প্রবলেম আসতে পারে। কেন্দ্র সরকার একটা রিপোর্ট অনুযায়ী রিপোর্ট এসছে যে কেওয়াইসি রেট একটা রিপোর্ট এসছে যে যতজন কৃষককে পিএম কিষানের টাকা দেওয়া হয় ওদের মধ্যে অনেক কৃষক আছে যাদের কেওয়াইসির প্রবলেম আছে। রেকর্ড কিন্তু বলছে কেওয়াইসির প্রবলেম আছে, টেকনিক্যাল কোনো না কোনো প্রাইভেসি যে সমস্ত কেওয়াইসি জমা করার কথা বা রেকর্ড জমা করার কথা ওটা কিন্তু অবশ্য জমা নেই। এ নিয়ে অনেক কৃষকের কিন্তু কেওয়াইসির প্রবলেম আছে। তো সেই সমস্ত কারণের জন্য অনেক কিন্তু প্রবলেমও আছে। সেই প্রবলেমের কারণে কিন্তু কুড়িতম কিস্তির টাকা কুড়ি জুন কিন্তু দেওয়া হয়নি। তো টেনশন অবশ্য কারণ নেই, আপনাকে কিন্তু জানকারি দেওয়া হচ্ছে যে আপনার টোটাল পিএম কিষানের স্ট্যাটাস কিন্তু আপনাকে দেখে রাখতে হবে। এখানে কিন্তু ডিটেলস কিন্তু দেওয়া আছে, এই সমস্ত স্ট্যাটাস কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। যদি অবশ্য ঠিক রাখেন তো প্রত্যেক ইনস্টলমেন্টের টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু যাবে। ওকে, অবশ্যই আপনারা ভালো করেই জানেন যে কোনো না কোনো অবশ্য কান্ট্রিতে কোনো না কোনো প্রবলেম চলছে, কোনো না কোনো অবশ্য প্রবলেম চলার কারণে কিন্তু অনেক রকম ইস্যু হচ্ছে, কোনো না কোনো জায়গায় মিটিংস করে কোনো না কোনো অবশ্য প্রকল্পে টাকা দেওয়া সমস্যা হচ্ছে। প্রধানমন্ত্রী কিন্তু এ কান্ট্রি থেকে ওই কান্ট্রি, ওই কান্ট্রি থেকে ওই কান্ট্রি কোনো না কোনো জায়গায় অবশ্য সফর করছে, যাচ্ছে। তো সেই কারণের জন্য কিন্তু এই সমস্ত টাকা কিন্তু দিতে একটু লেট হচ্ছে। তো টেনশনের কোনো কারণ নেই। অবশ্য এই মাসে যদি না দেয়, নেক্সট মান্থ নেক্সট মান্থ অবশ্যই কোনো না কোনো আপডেট প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি यानी pm kisan প্রধানমন্ত্রীর কাছ থেকে কোনো না কোনো আপডেট অবশ্যই আসবে। কুড়িতম কিস্তিটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই আসবে। যদি কোনো আপডেট আসে pm kisan রিলেটেড আপনাদের অবশ্যই ইনফরমেশন দেওয়া হবে। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন কোনো না কোনো আপডেট যদি অবশ্য পিএম কিষানে আসে অবশ্যই এই চ্যানেলে সবার প্রথম কিন্তু নিয়ে আসা হবে। ওকে, তো অবশ্যই আপনার পিএম কিষানের সমস্ত রকম কাজ কিন্তু আপনাকে আরেকবার চেক করে নেবেন, যাচাই করে নেবেন, তবে কি কিন্তু আপনি নেক্সট ইনস্টলমেন্টের টাকা কিন্তু অবশ্যই পাবেন। নেক্সট মান্থ ইয়া এই মাসের লাস্ট অবধি আপনারা অবশ্যই ওয়েট করুন, কোনো না কোনো সরকারের তরফ থেকে অবশ্যই আপডেট আসবে, আপনাদের সবার অ্যাকাউন্টে কিন্তু কুড়িতম কিস্তি টাকা ঢুকবে। ওকে, অবশ্যই এই আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট আপডেট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.